আর তোমাকে তোমাকে ভালো করে দেবো তো ঠাকুর?
যেজন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে। গুড মর্নিং বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ সকাল সকাল আমরা আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আমাদের দিন শুরু হয়ে গেছে। আমার সোনু অনু খুব দুষ্টুমি করে, ওর আবার সব কিছু প্রিয়। এই দেখো ব্রাশ করতে গিয়ে কেমন চিপে ধরেছে দাঁত দিয়ে। দাঁত তো আমি ব্রাশ করে দেবো। কি হয়েছে, কোথাও লাগছে? দেখি দেখি ওই দিকটা। উফ, এরকম কাঠ হয়ে আছিস কেন? এবার এই সাইডের দাঁতগুলো পোকা লেগে যাবে, আমি কিন্তু আর দাঁতের ডাক্তারের কাছে নিয়ে যাবো না, আমি একে একে সব ডাক্তারের কাছে ছুট। সকালে দুটো ট্যাবলেট আর একটা ভিটামিন ট্যাবলেট থাকে, তো খাওয়ানো হয়ে গেল, ব্রাশ তো হয়েই গেছে, মুড়ি আগেই খাইয়ে নিয়েছিলাম। এবার কাচাকুচি সকালে করে রেখেছিলাম, সেই জিনিসগুলো নিয়ে ছাদে যাব। এখন ওষুধগুলো আলমারির মধ্যে ঢুকিয়ে রাখছিলাম, কারণ যেন বোঝে না, ওষুধ যদি খেয়ে ফেলে, আগে সিরাপ খেয়েছিল ছোটোবেলায়, সেই ভয়ে আমি কোনো ওষুধ বাইরে রাখতে পারি না, সব ওষুধ আলমারিতে ঢুকিয়ে রাখি। খাওয়াবার সময় বার করি, খাওয়ানো হয়ে গেলে আলমারিতে ঢুকিয়ে দিই। এবার জলটাও খাওয়ানো হয়ে গেছে, চলো ছাদ থেকে একটু ঘুরে আসি। সকালবেলায় অনেক দফা কাচা হয়, একবার নিজের বাসি জামা কাপড় কাচি, তারপর ঘুম থেকে ওঠার পর বাকি বিছানাপত্র কেচে শুকোতে দিয়ে যায়। শীতকালের দিন ঘুম থেকে উঠতে এমনিই দেরি হয়, তার ওপর তো এই কাচাকুচি খাওয়ানো ওষুধ খাওয়ানো করতে করতে সমস্ত কিছু কমপ্লিট হতে এগারোটা বেজে যায়। তারপর রোদে আসি একটু, রোদে এলেই ঠাকুরের ভোগ দিয়ে আবার ওকে ভোগ খাওয়ানোর পালা। গরমের দিনে এরা দেখো যেখানে ছায়া পেয়েছে সেখানেই শুয়ে পড়ে ঘুমাতে আরম্ভ করে দিচ্ছে, সাইকেলের ছায়াতেও গিয়ে ঘুমাচ্ছে। দুপুরে চান টান করার পর মেয়ের আবার ঘুম এসেছে, শুয়ে ঘুমিয়ে পড়েছে। আড়াইটা বাজে, মায়েরও খাওয়া দাওয়া কমপ্লিট। এদিকে ছানাগুলো আবার ছোটাছুটি করছে। আমার ভোম্বল সর্দার ঘুম থেকে উঠে একবারে ভোম্বল হয়ে গেছে, ভোম্বল। বিকালে ঘুম থেকে ওঠার পর আলু মুড়ি খাইয়ে জল খাইয়ে দিয়েছি। এবার বসে একটু গল্প হচ্ছে, বাবা বসে আছে, মা বসে গল্প করছে, এদিকে কাকিমাও আছে, টুকটাক কিছু গল্প হবে। তারপর তো রান্না শুরু করবে। কাকিমা আজ গঙ্গা স্নানে গিয়েছিল, আমাদেরও গঙ্গা জল আনতে দিয়েছিল, এনে দিয়েছে।
খাও খাও জলটা খাও, জলটা খাও। মা, আমার মেয়ে কেমন জল খাচ্ছে দেখো, দেখো তোমরা আমার মেয়ে কেমন করে জল খাচ্ছে। খাও, খেয়ে দেখাও বাবা, দেখিয়ে দাও তুমি কেমন করে জল খাচ্ছ।
ঢক ঢক করে। ওহ, গলায় আটকে যাচ্ছে তো জল। ওরে বাবারে, ওরে কুলির কুলির করছে। কি একটা কি তু কি।
কাকিমা আর মা রান্নার চালায় রান্না করতে ঢুকে গেছে। আমি মেয়েকে নিয়ে একটু হাঁটাতে চলে গেলাম।
জুজু ছুটবি না, ধ তোরে ধ, তোর ওকে বদ করে শুধু। বল, তুই কথা শুনলে না আমার? তোকে বলছি ফোনটা আমি রাখি। বল কি হলো, একা একা এসে কি হবে? ঈশ্বর মামা আছে। ওটা কি আসছে বলতো? পারবি না যেতে, পালিয়ে আয়, পালিয়ে আয়, পা ফুটো হয়ে যাবে, পালিয়ে আয়। ভয়ে কাঁপতে আরম্ভ করে দিয়েছিস, পালিয়ে আয়, পালিয়ে আয়। দেখেছিস মা কেন বলে যাস না, এখানে যাস না, ওখানে যাস না, সেখানে আম গাছে উঠবি, আম গাছে উঠবি, গোয়াল বাড়িতে যাবি? চ। কোন হাটে দেখে যা পায়ের যত লক্ষ্মী ছেলে দামাল ছেলে আয়, দেখবি রে খোকন চলে টলো মলো পায়। তুই কি এখনো খোকন আছিস? বড় হচ্ছিস না বাবা? হ্যাঁ, কত বড় হয়ে গেছো তুমি। কি ছদি আর স্যার এসছে না? আবার পালাচ্ছিস, আবার কিন্তু জুজু ধরবে।
মেয়েকে হাঁটাতে বার করা মানে ওর সাথে যুদ্ধ করা আর গান শুনিয়ে আলা হয়ে যাওয়া।
যেখানে বিপদ সেখানে আমার মেয়ে, না বাবা? হ্যাঁ দেখো কাজকর্ম করতে চলে এসেছেন বাবু আমার, কত কাজ। কি হয়েছে? চোখগুলো চকচক করছে কেন বাবা? হুম, ঠাকুরকে প্রণাম করে নাও। বলো ঠাকুরকে, বলো ভালো করে দাও। আর তোমাকে, তোমাকে ভালো করে দেবে তো ঠাকুর? ঠিক আছে, নাও নাও মা, আলুই দিয়েছি। সয়াবিন খাবে? নাও, আমার দিকে ঘোরো, নাহলে আমি তোমায় কী করে খাওয়াবো? ব্যাস বসে পড়ো, বসো বসো।
আজ সকাল থেকে আমার কোমরে প্রচুর যন্ত্রণা ছিল, আমি নিজেই সোজা হতে পারিনি। মাঝে মাঝে তো পুরো বেঁকে যাচ্ছিলাম, সোজা হতে গেলে এত কষ্ট হচ্ছিল যে কোনো রকমের দিনটা পার করেছি। তো ওকে খাওয়ানো, ওষুধ খাওয়ানো এগুলো তো করতেই হবে, কিছু করার নেই। আর চানটাও কোনো রকমে করেছিলাম, কিন্তু আজকে চুল আঁচড়াতে পারিনি। চুলটা দেখেই বুঝতে পারছো যে চুলটা কেমন কুকড়ে গেছে। সকালবেলায় দুপুরবেলায় চানটা করিয়েছি, কিন্তু চান করানোর পর চুল আঁচড়াইনি, ওই অবস্থাতেই ঘরে এনে শুয়ে দিয়েছিলাম। ক্রিম ফ্রিম কিছুই মাখানো হয়নি, তাই একটু মুখে ক্রিম লাগিয়ে দিচ্ছি। সন্ধ্যের তো খাওয়া হয়ে গেল, মুখ চুলটা আঁচড়ে দিলাম আর একটুখানি ক্রিমটা মাখিয়ে দিলাম। আজকে তো ওকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা ছিল, সেটাও নিয়ে যেতে পারিনি। দেখি কালকে আমার কী রকম অবস্থা থাকে, যাবো তো কালকে ঠিক আছেই। দাঁড়াও ওষুধ খাওয়াবো ওটা। মুখটা তোলো, মুখটা তোলো একবার, মুখটা তোলো, মুখটা ক্রিমটা মাখিয়ে দিই। হুম, ক্রিম খায় না, ক্রিম মাখে, দেখো ক্রিমটা মাখে। এই তো এই ওষুধটা লাস্টে একটু জল খাও, আর খাবে? ঠিক আছে। খাওয়া দাওয়ার প্রবলেম মিটে গেছে, বিছানাও গোছানো আছে, শুধু ওষুধ কটা খাওয়ানোর অপেক্ষা। ওষুধ খাওয়াবো, জল খাওয়াবো, তারপর শুয়ে পড়া। তো আজ বন্ধুরা এই পর্যন্ত। আজকে এর ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। আজ এই পর্যন্তই, পরের ব্লগে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো। শুভরাত্রি।